নাকফুল পরা যাবে না, খুলে দাও, স্বামী নেই তো খুলে দিতে হবে। সাদা শাড়ি পরো কিংবা সাদা সালোয়ার কামিজ, মানে সাদা পোশাক, তার জীবন থেকে রং উঠে গেল, রং উঠে গেল। কালারিং পোশাক পরা যাবে না, এগুলো কুসংস্কার, এগুলো কুসংস্কার। আল্লাহ তার জন্য যেগুলো হালাল করেছেন তিনি সেগুলো ব্যবহার করতে পারেন। কথা ঠিক না ভুল? এগুলো আমরা বানিয়েছি। তো তৎকালীন রেওয়াজ ছিল বিধবা নারীরা তারা আতর মাখতে পারবে না, কিন্তু আমেনার শরীর থেকে তো খুশবু বের হচ্ছে। জোরে হয় না সুবহানাল্লাহ। বলা বলি করতো আরবের নারীগুলো, ওই দেখ মেয়েটা আতর মাখছে, অল্প বয়সে বিধবা হয়ে গেছে, কি হাল দেখ, কি অবস্থা দেখ, আতর মাখছে। আমেনা গোসলখানা থেকে বেরিয়েছেন, অন্যজন গোসলখানায় ঢুকে দেখছেন পুরো গোসলখানা থেকে সুগন্ধি বের হচ্ছে। জোরে হয় না, আস্তে করে হয় না সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, আমার আমেনা কোন জায়গাতে থুতু ফেলে দিয়েছেন, সেই জায়গা থেকে খুশবু বের হতে লেগেছে। এরকম অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। রাত্রিবেলা আমেনার গর্ভ হতে নূর চমকাতে লেগেছে। মুসলমান শুনে রেখে দিন, আম্মা জান জানাতে লেগেছেন, সেই নূরের আলোতে আমি শাম দেশের উঁচু উঁচু অট্টালিকাগুলিকে আলোকিত হতে দেখেছি। ও ইয়ানেরা, জি আসনে রেখে দিন, আমেনা যখন কুয়াধারে পানি আনতে যেতেন, সেই কুয়া থেকে আওয়াজ আসতো, ও আমেনা, আপনি কেন কষ্ট করে আমাদের নিকটে এসেছেন? আপনি একবার ইশারা করতে পারতেন, আপনি যদি একবার ইশারা করতেন আমি কুয়ার পানি গড়িয়ে গড়িয়ে গিয়ে আপনার খালি কলসিটাকে ভরিয়ে দিতাম। মুসলমানের ছেলেরা, ও জওয়ানেরা শুনে রেখে দিন, আমার আমেনা যখন কুয়া ধারে যেতেন, কুয়ার পানি একেবারে তলদেশে থাকতো, কিন্তু আমেনা দাঁড়ানোর সাথে সাথে কুয়ার পানি তলদেশ থেকে ঠেলে একেবারে হয়ে যেত। আমার আমেনা যখন কলসিটা পূর্ণ করে নিয়ে ফিরে আসতেন, কুয়ার পানিটা পূর্বের ন্যায় তলদেশে চলে যেত। আরবের সমস্ত মহিলাগুলো তারা আমার আমেনাকে আটকিয়ে দিত, আমেনা একটু থামুন, একটু দাঁড়ান, আপনি চলে যাবেন না, কেননা আপনি চলে গেলে আমাদের বড় না কানায় কানায় পূর্ণ থাকবে। এই সুযোগে আমরা আমাদের কলসিগুলোকে ভরিয়ে নেব। মুসলমানের ছেলেরা, ও মুরব্বিয়ানেরা শুনে রেখে দিন, সেই নবী আমার দুনিয়া জমিনে তশরিফ আনবেন। আনার সাথে সাথে আবু লাহাবের কাছে খবর দেওয়া হলো, ও
গিয়েছে,
সেই ভাইটার পুত্র সন্তান হয়েছে। আবু লাহাব বড় খুশি হয়েছিল,
ঠিক না বল? খুশি হয়নি? খুব খুশি, আমার ভাইটা চলে গেছে, কিন্তু আল্লাহ তার নিশানি একটা রেখেছে, তার বংশের বাতিটা জ্বালিয়ে রেখেছে, আল্লাহ একটা ছেলে দিয়েছে। খুব খুশি, খুশি হয়ে দাসীটাকে বলছে, তুই এত সুন্দর খবর দিলি, তোকে আমি আজাদ করে দিলাম। এই খুশি হওয়ার কারণে আল্লাহ তার কবরে এই সোমবারের দিনে আযাবটা হালকা করে দেন। কথা ঠিক না বল? হালকা করে দেন। কেন? আমার নবীর আগমনে খুশি হয়েছিল বলে আল্লাহ তার কবরের আযাবটা এই দিনের জন্য হালকা করে দেন। আর আজাদ করেছিল দুটো আঙ্গুল দ্বারা ইশারা করে, সেজন্য এই দুটো আঙ্গুল থেকে পানিও বের হয়। আবু আবু লাহাব এই হ্যাঁ মুখে দিয়ে চুষেন, আর এই দিন একটু পানি পানিও বের হয়, এই দিনটা একটু পানিও বের হয়, বলে আমি এই দিনটা একটু আরাম পাই। তো সে একটা কাফের, কথা ঠিক না বল? কাফের হওয়া সত্ত্বেও আমার নবীর আগমনে খুশি হয়েছিল বলে আল্লাহ তার কবরের আযাবকে হালকা করেছেন। আমরা ইমানদার, আল্লাহ আমাদের কবরের আযাব চিরতরে মাফ করতে পারেন না? যে ইমানদার তার হাবিবের বেলাদতে খুশি হয়েছে, এজন্য আল্লাহ তার কবরের আযাব চিরতরে মাফ করে দেন। জোরে হয় না? তিনি পারেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। তার হাবিবকে যে সবচেয়ে বেশি ভালোবাসে তার উপরে তিনি খুশি হন।
মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার নবী পাক দুনিয়া জমিনে তশরিফ আনলেন। জি হ্যাঁ, খেয়াল করে শুনুন, এই বারো তেরো বছরের দাসীটা আমার নবী পাককে সবার আগে স্পর্শ করলেন। দাসীটার নাম কি বলেছিলাম? বারাকা। বারাকা আমার নবী পাককে হাতে তুলে নিয়ে বলতে লেগেছেন, ও আমেনা, ও আমেনা, আপনার মুখে স্বপ্নের বর্ণনা শুনে মনে করেছিলাম আল্লাহ আপনাকে চাঁদের মতো সন্তান দেবেন, কিন্তু এখন তো দেখছি আল্লাহ চাঁদের চেয়েও সুন্দর সন্তান দিয়েছেন। কি শুনে রেখে দিন, এই সেই বারাকা যাকে আমার নবী পাক উম্মি বলে ডাকতেন, মা বলে ডাকতেন। জি হ্যাঁ, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী যখন বিবাহ করলেন, বিবাহ করে যখন বাড়িতে আনলেন, তখন আমার নবী পাক বলতে লেগেছেন, ও খাদিজা, ও খাদিজা, এই মানুষটাকে সম্মান করবে, এই মানুষটাকে ভালোবাসবে, কেননা আমার মায়ের পরে তিনি হলেন আরো একজন মা,
তিনি হলেন আমার মায়ের পরে আরো একজন মা।
একবার জোরে হয় না সুবহান।
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম হুজুরদেরকেও বলেছেন তাকে ভালোবাসবে, সম্মান করবে। কেন? তিনি এমন একজন মানুষ যিনি আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাকে দেখেছেন। জোরে হয় না সুবহান। কি নাম বললাম? বারাকা, যার পরবর্তী নাম উম্মে আইমান। আমার নবী পাক তাকে মা বলতেন, খুব ভালোবাসতেন। যেমন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রে ঘটনা আছে না, আমার নবী পাক নিজের চাদরখানা বিছিয়ে দিতেন। কথা ঠিক না ভুল? হ্যাঁ, চাদরটা বিছিয়ে দিতেন। হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রে আমার নবী এরকম আচরণ করতেন। বালি লেগে গেছে, মরুভূমি এলাকা, চোখে মুখে বালি লেগে গেছে, আমার নবী পাক নিজের চাদর মুবারক দিয়ে সে বালিগুলোকে ঝেড়ে দিচ্ছেন, মুছে দিচ্ছেন। জোরে হয় না সুবহান। আর বলছেন, আম্মা, জান্নাতে আপনার এই রকমের কোনো কষ্ট হবে না। একবার জোরে হয় না, আস্তে করে হয় না সুবহান। অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? যে সে নবী আমার তশরিফ আনলেন, এসেই আমাদের কথা চিন্তা করলেন। কথা ঠিক না ভুল? আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি হবে, আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি হবে। আজ সেই উম্মতের অবস্থা দেখেন, সেই নবীকেই বলছে মরা, বলছে না বলেনি? সেই নবী মুর্দা নবী, যে নবী আসার সাথে সাথে বলছেন ইয়া রব্বি হাবলি উম্মতি, সেই উম্মত আজকে নবীকে বলছে মুর্দা নবী। সে নবীর প্রতি সালাম দাঁড়িয়ে পড়া যাবে না, সে নবীর প্রতি একসঙ্গে দরুদ শরীফ পড়বো, আজকে ফতোয়া দিয়ে বসে আছে বিদআত। সেই উম্মত, যে উম্মতের জন্য আমার নবী বলছে আল্লাহ কি হবে এদের অবস্থা, সেই উম্মত আজকে বলছে হাত তুলে কালেমা শরীফ পড়ে দোয়া শেষ করা যাবে না। বলছে না বলেনি? হ্যাঁ, নানান রকমের ফিতনাবাজিরা ফিতনা তৈরি করে যাচ্ছে, সতর্কতা অবলম্বন করুন।
মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, ও বিশ্ব নবী দিবস পালনকারীরা, আপনার পীরের আওলাদ হিসাবে এসেছি, সংক্ষেপ করে বলে যাচ্ছি। আজকে দিনে অনেক কথা, আমার নবী নাকি মরে গিয়েছে, মুর্দা নবী, নাউজুবিল্লাহ। মুসলমান শুনে রেখে দিনে, যদি কোনো ইমানদার নবীকে মুর্দা বলে, মৃত বলে, সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে।
কথা ঠিক বলছি না ভুল? হ্যাঁ, এই আমাদের নবী জিন্দা না মুর্দা? হ্যাঁ, আমাদের নবী জিন্দা। তোদের নবীর বিষয়ে বলতে পারবো না, তোরা কার উম্মত তোরা জানিস। কথা ঠিক না ভুল? তবে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের নবী হায়াতুন নবী। জোরে হয় না, আস্তে করে হয় না সুবহান।
মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, একটু খেয়াল করে শুনে রেখে দিন, বর্তমান সমাজে দিনে চুপ করে আছে, কোনো আওয়াজ নাই। আজকে বাংলা জমিনে অনেক দরবার রয়েছে, অনেক আলেম রয়েছে, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি সমস্ত দরবারগুলো যেন মৃত হয়ে গেছে,
সব মরা দরবার। কথা ঠিক না ভুল?
দরবারগুলো যেন মরে গেছে, কোনো আওয়াজ নেই। কি হলো? সব চুপ করে যে যার বাজার সামলাতেই ব্যস্ত। খারাপ লাগছে নাকি আপনাদের? এই দরবারগুলো বাজার সামলাতে ব্যস্ত, ওই সমস্ত ওয়াইজিন গুলো দেখি গজল গাইছে। আরে পাগলা, গজল পরে গাইবি, আগে মানুষের ইমানটা তো বাঁচা। কথা ঠিক না ভুল? মানুষের বিশ্বাসটা গন্ডগোল হচ্ছে, সেটা ঠিক কর। গজল গেয়ে বাহবা নিতে এসেছে। আমি মানা করিনি, অবশ্যই গান, তবে আপনি মানুষের ইমান বাঁচানোর জন্য কি করছেন? ওয়াজ করছেন, নজরানা নিয়ে চলে যাবে। কথা ঠিক না ভুল? আপনি আমাকে এনেছেন, নজরানা দিয়ে বিদায় দেবেন, মাঝখানে আপনার লাভটা কি হলো, ফায়দা কি হলো? মুর্দা বলে দিল, কোনো আওয়াজ নেই কেন? সতর্কতা অবলম্বন করুন। যদি কেউ বলে মরে গেছে মুর্দা নবী, তাহলে ভুল হয়ে যাবে। আর যদি বলেন আমার নবী মরেননি, একটু ভালো করে বুঝবেন। আল্লাহর কোরআন, আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মউতের স্বাদ চাখতে হবে। কথা ঠিক না ভুল? হ্যাঁ, আমার নবী চেখেছেন না চাখেননি? চুপ করে আছেন কেন? উত্তর নেই নাকি? তারা দলিল দিচ্ছে নবী মরে গেছে। দলিল কি? সূরা জুমার একত্রিশ নম্বর আয়াতটা বলছে ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী আপনিও মরে যাবেন, তারাও মরে যাবে। এই আয়াত যদি আমি শুধু বাংলা মানে করে নেমে যাই, আপনি কি মনে করবেন? নবী মরে গেছে। ঠিক না ভুল? এটাই তো ভাববেন। তো ব্যাখ্যাটা বুঝতে হবে না হবে নি? ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আগে ব্যাখ্যাটা বোঝ, ওটা বোঝার দরকার নেই। উনি তো বাংলা কিতাব পড়া মানুষ, বাংলা বুখারী, বাংলা মুসলিম পড়ে আলেম হয়েছে, ইউটিউব দেখে আলেম হয়েছে, ইউটিউব দেখে। হাই রে হাই, যদি ইউটিউব দেখে আলেম হওয়া যেত না, তাহলে অনেক আগে আরো অনেক আলেম বেরিয়ে পড়তো। সোনাওয়ালা, কয়লাওয়ালা, গোলাওয়ালা, এরা আজকাল দিন কত কি ইউটিউব দেখছে, তারপরে পাতলা বাংলা কিতাবগুলোকে পড়ে মনে করছে আলেম হয়ে গেছি। যারা সতেরো বছর ধরে মাদ্রাসায় পড়লো তারা ভুল পড়লো, এরা ঠিক পড়লো। যে তারা ভুল পড়লো, এরা ঠিক পড়লো। আর মানুষের অবস্থা দেখেন, কোনো তাল জ্ঞান নেই, কোন দিকে কখন টানলে কোনো গ্যারান্টি নেই। এই হঠকারিতা বন্ধ করুন, এটা পার্টি নয়। আজকে আমি এই পার্টি করছি, কালকে ওই পার্টি করব, এটা পার্টি নয়। কথা ঠিক বলছি না ভুল গো? এটা ইমানের ব্যাপার। তোমার ধর্ম, ইমান, এগুলো পার্টির সঙ্গে একে গুলিয়ে ফেলুনি।
মুসলমানের ছেলেরা, ওয়ালাত মিন ক্বাবলিহি রাসূল আমা হাবিবি, আপনি শুনে রেখে দিন, জানিয়ে দিন, মুহাম্মদ রাসূল ছাড়া অন্য কিছু নয়।
আমাদের বড় ভাই তো নাকি? এই নবী আমাদের বড় ভাই নয়? তাহলে ছোট ভাই তাও নয়, তাহলে কি? আল্লাহ বলছেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ রাসূল ব্যতীত অন্য কিছু নয়। একবার জোরে হয় না? আর একটু আস্তে করে হয় না? সেই রাসূলকে এরা বড় ভাই বানিয়েছে, আয়াত দিয়েছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলুন আমি তো তোমাদের মতোই মানুষ। কথা বুঝতে পারছেন না? তোমাদের মতো মানুষ, তা বড় ভাই। এই নবী আমাদের বড় ভাই যদি হয় গন্ডগোল হয়ে যাবে। জিবরাইল আলাইহিস সালাম নূর না মাটি? কথা বলেন, নূর। আমার নবী জিবরাইলকে ভাই বলেছেন না? কথা বলেন না কেন? ভাই বলেছেন না বলেন? কি ভাই বলেছেন? ছোট ভাই বলেছেন। জিবরাইল আলাইহিস সালামের মন খারাপ, আপনি আমাকে ভাই বললেন, আপনি জানেন আমি আপনার চেয়ে কত বড়? আপনার পূর্বে যত নবী এসেছিলেন, যত রাসূল পয়গম্বর এসেছিলেন, আমি সবার কাছে ওহী নিয়ে এসেছি, আর আপনি সবে এসেছেন কদিন, আমাকে ছোট ভাই বলছেন। আমার নবী বলছেন জিবরাইল দুঃখ নিও নি গো, মনে ব্যথা নিও নি, সত্যি সত্যি তুমি আমার ছোট ভাই। একবার জোরে হয় না? আস্তে করে হয় না? নবী আমার নূর, তাই নূরকে ভাই বলেছেন। কথা ঠিক না ভুল গো? আপনি যা থেকে তৈরি, আমিও সেই তা থেকে তৈরি। আপনি আমার ভাই, আমি আপনার ভাই। নবী নূর, নূরকে ভাই বলে সম্বোধন করেছেন।
মুসলমান শুনে রেখে দিন, জিবরাইল আলাইহিস সালাম বলতে লেগেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে ছোট ভাই বললেন, কি কারণে বললেন? নবী আমার বলতে লেগেছেন, ও জিবরাইল তোমার বয়সটা কত? জিবরাইল আলাইহিস সালাম জবাব দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জিবরাইল আমার বয়সটা ঠিক বলতে পারবো না, তবে আমি দেখেছি আসমানে একটা তারকাকে যে অন্তর অন্তর একবার করে দেখা দিত, আবারও ডুবে যেত। এক সত্তর হাজার বছর পরে আবারও উদয় হতো, আবারও ডুবে যেত, আবারও সত্তর হাজার বছর পরে একবার দেখা দিত, আবারও ডুবে যেত। আমি ওই তারকাটা দেখেছি। নবী আমার জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল তুমি তোমার জীবনে কতবার ওই তারকাটা দেখেছো? জিবরাইল আমিন আলাইহিস সালাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওই তারকাটা আমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি।
ও ইয়ানেরা জি আসলে রেখে দিন। আমার নবী পাক তখন কি বলেছিলেন? ও জিবরাইল, মন খারাপ করো না, ওই ওই যে তারকাটা যেটা সত্তর হাজার বছর অন্তর অন্তর একবার করে আসমানে উঁকি দিত, যেটা তুমি তোমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছো, আনা যালিকাল কাওয়াকিব, আমি রাসূলুল্লাহ ছিলাম ওই তারকা।
কে বড় হলো? তুমি যে তারকাটা তোমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছো, যেটা সত্তর হাজার বছর অন্তর অন্তর দেখা দিত, আমি ছিলাম ওই তারকা। তা কে বড় হলো? কথা বলে না কেন? আল্লাহ আমার নবীকে বড় করেছেন। একবার জোরে হয় না, আস্তে করে হয় না? যাদের নবীকে মাটির তৈরি বলো হতে পারে তাদের বড় ভাই, ঠিক না ভুল? তিনি আমাদের নবী। আল্লাহর কোরআন বলছে ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ রাসূল ছাড়া অন্য কিছু নয়। তারপরেই বলছেন কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, মুহাম্মাদের পূর্বে যে সকল রাসূলগণ এসেছিলেন তারা প্রত্যেকে গত হয়েছেন, পর্দা নিয়েছেন। অর্থাৎ এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকেও কি করতে হবে? তোমার আগে যে কজন এসেছিল সব কজন গত হয়েছে, তোমাকেও পর্দা নিতে হবে। কথা ঠিক না ভুল? এই তিনটে আয়াত বলেছি। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, এই আয়াত অনুযায়ী আমার নবীকেও গত হতে হবে, ভালো করে বুঝবেন। দ্বিতীয় ইন্নাকা মাইয়িতুন, এই আয়াত অনুযায়ী আমার নবীকে, কথা বলেন না কেন, মাইয়িত হতে হবে। তিন নাম্বার কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মউতের স্বাদ চাখতে হবে। জি হ্যাঁ, যদি বলেন আমার নবী মরেনি, মউতের স্বাদ চাখেনি, তাহলে আপনি মিথ্যা বলছেন। তা না হলে আল্লাহর কোরআনটা মিথ্যা। কোনটা? কথা বোঝাতে পারছি না মনে হয় আপনাকে, জটিল লাগছে নাকি? এই জটিল মনে হচ্ছে? যদি বলেন আমার নবী মরেনি, তাহলে আপনি মিথ্যা বলছেন, কোরআন শরীফের আয়াতকে অস্বীকার করছেন। অবশ্যই আমার নবী মউতের স্বাদ চেখেছেন, আমরাও মউতের স্বাদ চাখবো। কথা ঠিক না ভুল? চাখবো না চাখবো নি? আমরাও চাখবো। তবে আমাদের স্বাদ চাকা আর আমার নবীর স্বাদ চাকা দুটো এক নয়, দুটোকে গুলিয়ে ফেলবেন না। আমার নবী পাকও স্বাদ চেখেছেন, আমরাও চাখবো। দুটো স্বাদ চাকা এক নয়। একটা উদাহরণ দিলে বুঝতে সুবিধা হবে, যেটা আমি একটু বলে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। দুটো লাইট, একটা লাইট আপনি আমি।